দেখো এই মানুষটারে না আমি আর কোনোদিন কিচ্ছু কমো না তোমারে।
কেন আবার কি হয়েছে?
এই যে আমার যখন চটপটি খাইতে ইচ্ছা করছিল তখন বলছিলাম, এখন তার খাইতে ইচ্ছা করতেছে না।
থাকো কেন
তাই এখন কে লেগানছো শুধু শুধু?
আনছি খাইবা তো বানায় খাইবা ভিতরে দিয়ে দিয়া
কিন্তু আমার তো এখন খাইতে ইচ্ছা করতেছে না।
খাইতে মন চাইবে খাইবা।
হুম, দাঁড়াও, আমার ওই যে ওড়নাটা ওইখানে পড়ে রয়েছে, লেগা ভিডিওতে ধরে নেই, দাও। Thank you. না আমি নাই, আমি নাই ওইখানে।
আমি আছি তুমি না।
আমি এই গত দুই তিন দিন আগে মনে বলছিলাম চটপটি খাইতে ইচ্ছা করতেছে, পরে
হুম
পারফিউম মারছো না? হুম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুব সুন্দর গ্রান আইতেছে। তো এরপর না পুরা কালকে আনতে চাইছে, আমি না করছি, পরশু দিনও আনতে চাইছে, আমি না করছি, কিন্তু সে এখন আর আমার না শুনে নাই, সে নিজে নিজে আমার জন্য মানে চটপটি নিয়ে চলে আসছে বাসায়। তো আপনাদেরকে একটু দেখাই, তার আগে ওনারে ফলো করি উনি কোথায় যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি?
অনেক গরম।
গরম? ভালো কথা, তুমি না বলছিলে স্যারের কথা, মনে নাই?
ফ্যান চালানো স্যার মনে নাই, এই বলছে মনে হয়েছে আমার পরে মনে হয়েছে না ভুলে গেলাম আমি,
সত্যি? তাহলে দয়া করে একটু ওদিক যাও। সত্যি মনে নাই?
আমার পরে মনে হয়েছে।
আমাদের ব্যালকনিটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ এই সময় কেবল সময় চা কফি ডেন্ডি ফেন্ডি সব
মাশাআল্লাহ, তোমার অনেক সুন্দর। যাও, ডেন্ডে পেন্ডে খাওয়া লাগবে না। তাহলে এখানে কি কি আনছো
চটপটি, এই যে ডেন্ডি ঝাল ঝোল আছে, এই যে চটপটি ফুচকা এলো টুকটুক করে ছিদ্রি করে হেঁটে এক এক লগে মিলাইয়া ভিতরে দিয়া দিয়া টক দিয়া খাইবা।
আর কি? ওয়াও, যদিও সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ, আমি আমি একটা কথা কই, সত্যি কথা, দাঁড়া তোমার চেহারার দিকে দূরে, তারপরে কমি, এটা একটু পরে দেখাই।
কি
হ্যাঁ,
কি
আমি সত্যি কথা কই, চটপটি আমার খাইতে ইচ্ছা করছিল ওই দিনকে, অনেক খাইতে ইচ্ছা করছিল, কিন্তু এই মুহূর্তে আমার খাইতে মন চাইতেছে না। কিন্তু এখন আবার এটা দেখে খাইতে ইচ্ছা করতেছে। সমস্যা নাই, বাংলাদেশে আসার পর কখনো চটপটি খাইনি।
বানায় খাইবা, সমস্যা সালাদ মালাদ সব আছে, সালাদ মালাদ সব আছে, সব আলাদা আলাদা করে লইয়া
না না, বাংলাদেশে আসার পর চটপটি খাইছি খালা রাতে, মাহফুজের রাতে, সাকিমার রাতে।
সব আলাদা লইয়া সব মিলাই মিলাই খাইবা টক দিয়ে।
ইনশাআল্লাহ। ভাত খাইছে দুপুরে? আজকে আমি রান্না করি নাই।
কবে জানি করছিলেন? আজকে করেন নাই?
শাশুড়ি মাটা আসিল দেখে বাইসে গেছি গা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দাঁড়াও তাহলে চটপটিগুলো একটু পরে আমি আপু ভাইয়াদেরকে দেখাবো নি। এটা একটু পরে খেলে কোনো সমস্যা হইব গো?
না না
কিচ্ছু হইব না? পোতাইব এটা?
না না কোনো সমস্যা না, কোনো কিচ্ছুই তো না।
নরম হইব না? কিছু হইতো না? এক কাজ করি, এই এই এইটা না এই বৈরমের মধ্যে রাখি, এই যে এটার মধ্যে।
রাহো রাহো রাহো।
তাহলে আপুরা এটার মধ্যে রাখলে হইব কি, মানে এটা ই হয়ে যাইব না, কি জানি কয়, এই কি কয়, পোতাইব না, তাই না?
হুম কোথাইব না। এই মরিচের এটা।
Okay, thank you, thank you. দেখছো এই ডিবাগুলো আনাতে কত উপকার হয়েছে,
হুম,
লাগে সংসারে অনেক কিছু। যাক সমস্যা নেই, তাহলে এগুলা মানে আমি যদি দুই ঘন্টা পরেও খাই তাতে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
তো থাক তাহলে এইখানে বাবাজিরা তোমরা থাকো, হ্যাঁ আমি তোমাদের স্যারের সাথে একটু গল্প করে আসি।
কাটো আমার কাটো।
আমি সেই তিন চার দিন আগে আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ের আগে সালামটা দিয়ে লই, এখন বলি। আমি প্রায় তিন চার দিন আগে মানে চটপটি খাইতে মন চাইছিল, হয় না অনেক সময় মন চায় যে কিছু একটা খাই, তো যাই হোক তারপরে আর আমার খাওয়ার প্রতি কোনো আগ্রহ নাই। কিন্তু দেখেন মানে আপনাদের কামাল ভাইয়া মানে তার মনে আছে, সে আমার কালকেও বলছে যে চটপটি নিয়ে আসি, কিন্তু কালকে না সারাদিন আমাদের এখানে কারেন্ট ছিল না। পরে আমি বলছি যে না না চটপটি আনার দরকার নাই, কারণ কি লাগে কারেন্ট নাই গা, এই গরমের মধ্যে চটপটি মানে খাইতে ভাল লাগবে না, পরে আনতে না করছি, পরে আনে নাই। তো আজকে সে আর আমাকে জিজ্ঞেস করে নাই। সে যখন আমাকে ফোন করে বলতাছে যে খাইছো, আমি কইছি আমি খাইছি। বলতাছে যে আমি চটপটি নিয়ে আসতেছি পাঁচ মিনিটের মধ্যে। আমি বলছি এই আমি খাবো না, আমি খাবো না। আমি জানতাম তুমি যে কথাই বলবা সেই জন্য আমি নিয়ে আসতেছি। তো যাই যাই হোক সে নিয়ে আসছে, আমাকে দিয়ে গেল চটপটি, তার কাজ আছে, কাজে বের হইল। হে আর কি, ফ্যানের বাতাস একদম কমাই দিছি। আচ্ছা যাই হোক আমার আপুর ভাইয়েরা, তো চটপটি তো নিয়ে আসছে, চটপটি আমি অবশ্যই খাবো, অবশ্যই ক্যামেরার সামনে খাবো, যদিও আমার খেতে লজ্জা করে ক্যামেরার সামনে, তারপরেও খাবো, ট্রাই করতে হবে। এখন থেকে খাবো, এখন থেকে আমি খাবো ক্যামেরার সামনে, কারণ মানুষ ক্যামেরার সামনে খেয়ে খেয়ে থাক, আমিও খাবো। মানুষে কী করলো সেটা আমার দেখার বিষয় না, আমি কী করলাম সেটা হচ্ছে দেখার বিষয়। আমি এর আগে কখনো ফুচকা চটপটি এগুলা খাইনি, তবে এইবার বাংলাদেশে আসার পর শুধু আমার খালার হাতের আর আমার ছোটো ভাইয়ের হাতে, ফুফাতো বোনের হাতের চটপটি আমি খাইছিলাম। এছাড়া আমি বাহিরের বা দোকানের কোনো ধরনের চটপটি ফুচকা খাইনি। তো আজকেই প্রথম আমি খাবো, আমার হাজব্যান্ড এনে দিছে। তো আসলে এটা কিভাবে কি করতে হয় আমার আসলে জানা নেই, তবে আমি দেখি কিভাবে খাই। আমি একটু ক্যামেরার সামনে খাবো, তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আমার খাওয়াটা কেমন হয়। আমি কিন্তু সত্যি কথা বলতে ক্যামেরার সামনে খেতে আমি আসলে নার্ভাস, তারপর আমি ট্রাই করব। আর অনেকে হয়তো বলবেন যে কেন তুমি কি ফুচকা খেতেও জানো না? আসলে আমি লং টাইম বাহিরে ছিলাম, তো ওইখানে আমার ফুচকা খাওয়া হয় নাই, তাই আমার অভিজ্ঞতা নেই। তো সেই জন্য আমি বাংলাদেশে এসে এই প্রথম আমি ফুচকা খাচ্ছি। আর এর আগে আমি বাংলাদেশে যতবার ছুটিতে আসছিলাম একবারও আমার ফুচকা খাওয়া হয়নি, চটপটি খাওয়া হয় নাই, ঠিক আছে। আসলেও বাংলাদেশে এর আগে আমি যতবারই আসছি মানে আমার জানি না আসলে খাওয়া হয় নাই।
বিসমিল্লাহ। হুম, মজা। আমার আপুরা ভাইয়েরা, আমি কয়েকটা ফুচকা শুধুমাত্র ক্যামেরার সামনে খেলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো সেই জন্য আমি আসলে সব কিছু একদম নিয়ে বসিনি, কারণ আমার উদ্দেশ্য আমি একটু পর অফ ক্যামেরাতে একদম তৃপ্তি করে ফুচকাগুলো এবং চটপটিগুলো মন ভরে খাবো। তো আমার ভীষণ মজা লাগছে। তো আমি এখন আমার মতো করে একটু সময় কাটাবো, তারপর একটু পরে আমি ফুচকাগুলো খাবো। তো আমার আপুরা ভাইয়েরা, আমি আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ আসবো সুন্দর ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন যারা আমাকে ভালোবাসেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ আমার আপুরা ভাইয়েরা।